প্রতি বছরের মতো এবছরেও এসএসজি মিডিয়ার উদ্যোগে এবং বাংলার বার্তা নিউজের সহযোগিতায় দুস্থ মেধাবী ছাত্রছাত্রী ও গুণীজন সংবর্ধনা দু হাজার চব্বিশ আয়োজন করা হলো। রবিবার শিলিগুড়ির সেবক রোডের একটি বেসরকারি হোটেলের কনফারেন্স হলে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। এবারের এই অনুষ্ঠানটি এই সংস্থার পক্ষ থেকে এগারো বছরে পদার্পণ করলো বলে জানানো হয়। এদিনের এই অনুষ্ঠানে শিলিগুড়ি শহরের বিভিন্ন স্কুলের চব্বিশ জন ছাত্রছাত্রী ও সমাজের বিভিন্ন স্তরের গুণী ব্যক্তিত্বদের সংবর্ধনা জানানো হয়। এদিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উত্তরীয়, মেমেন্টো, খাতা, স্কুল ব্যাগ, ডিকশনারি, ছাতা ও মিষ্টি দিয়ে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরের গুণী ব্যক্তিত্বদের সংবর্ধনা জানানো হয়। এদিন মোট ছাত্রছাত্রী ও গুণী ব্যক্তিত্বরা মিলে পঁয়ষট্টি জনকে সংবর্ধনা জানানো হয়। এদিনের এই অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি প্রধাননগর রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সহসম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ, উত্তরবঙ্গ সংবাদের জেনারেল ম্যানেজার প্রলয়কান্তি চক্রবর্তী, থালামাস ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সের জেনারেল ম্যানেজার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের এই সাংবাদিক অনুষ্ঠানে যাদের অবদানের কথা না বললেই নয়, তারা হলেন সুজিত গাঙ্গুলি, শঙ্কর সেন, সঞ্জীব দাস, শিল্পী দাস, মনোরঞ্জন সাহা, পম্পা সাহা, রাজশ্রী মৈত্র, কাবেরী সোম, সুপর্ণা পোদ্দার, ঈশান দেবাঞ্জন, মোনালিসা সহ অন্যান্য ব্যক্তিরা। এদিনের এই সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন সঞ্চালক দেবাশিস ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
যে সংবর্ধনা সামগ্রী তুলে ওদের হাততালি দিয়ে উজ্জীবিত করুন, কারণ
আমাদের এখানে এসে অফিসার পাঠিয়েছেন তারকে, তিনি তুলে নিচ্ছেন এই পুরস্কার।
এবার সম্মান জানানো, সম্মান জানালেন সুপর্ণা। এসএসজি মিডিয়া এবং বাংলার বার্তা নিউজের পক্ষ থেকে প্রলয়কান্তি চক্রবর্তী। শুভেচ্ছায় সেন ওনার হাতে এই সংবর্ধনা সামগ্রী তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবী সীমা সাহা মহা। ভালোবাসায় থেকো, ভালোবাসায় লেখো। আমাদের সঙ্গে এইভাবে বাংলার বার্তা নিউজ এবং
অনেক অনেক ধন্যবাদ। একটু উষ্ণ করতালি চেয়ে নেবো প্লিজ।
সংবর্ধিত করছি। এই মুহূর্তটা খুব আনন্দের মুহূর্ত, একটা জোরদার হাততালি হোক। ভালো থাকুন আপনি, আনন্দে থাকুন। অনেক অনেক আপনার জন্য শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। আপনি আমাদের এভাবেই ভালোবাসার বন্ধনে, কেমন আপনাকে বারবার এভাবেই আমাদের পাশে চাই। এই আনন্দের মুহূর্ত কবে এই অনুষ্ঠান আবার হবে? সত্যি তাই, আজ সেই অপেক্ষার প্রহর সাঙ্গ করে আমরা এই মিলন মেলায় আবার হাজির হয়েছি।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধ।